শঙ্কুরি দাস মহোদয়া একটা যুগান্তরকারী রায় প্রদান করেছেন প্রকাশ করা আবশ্যক উনিশশো নিরানব্বইয়ের তেইশে এপ্রিল খোয়াইয়ের গণকি শ্রমিক কলোনিতে একজন লোক যার নাম ছিল নিরঞ্জন দেবনাথ ওকে রাত্র তিনটার সময় একিউজ দেবেন্দ্র অ্যালায়েন্স দেবু অ্যালায়েন্স ধারা দা দিয়া পুটাল দিয়ে মাথায় আঘাত করে বউ এক বউিষ্টের বউ ঝুমা দেবনাথ ও আওয়ার শুনে ঘর থেকে বেরিয়ে দেখে দেবেন্দ্র দা দানিয়া দৌড়িয়া চলে যাচ্ছে তখন তার চিৎকারে পাশাপাশি তার আত্মীয় স্বজন আসেন এবং সবাই সেই ভিক্টিমকে নিয়ে যায় খোয়াই হসপিটালে ওখান থেকে সিরিয়াসনেস দেখে ডাক্তার তাকে জিবিতে রেফার করে জিবিতে সাত আট দিন পরে ও মারা যায় এই মকদ্দমায় আসামিকে দীর্ঘদিন না পাওয়ার জন্য ননভেলেগুল ওয়ারেন্টি ইস্যু হয় এবং পরবর্তী সময়ে পুলিশ তাকে ধরে এনে কোর্টে প্রডিউস করে দীর্ঘ শুনানির পর প্রসিকিউশন পক্ষে এগারো জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ গ্রহণ করা হয় এই সাক্ষর করে পরিষ্কার যে সে ওই সময়ে এই ঘটনা ঘটায় এর পরিপ্রেক্ষিতে আজকে মাননীয় ডিস্ট্রিক্ট সেন মহাদেয়া মহোদয়া আসামি দেবেন্দ্র কন্দকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন ধারা তিনশো দুই ধারায় মোড়ে দারগাঁও বুড়া ছিলেন আয়ু ছিলেন দশগুড়ি জমা দিয়া এবং উনার ট্রান্সফারের পরে আয়ু ছিলেন প্রিয়লাল মজুমদার দেন যাবজ্জীবন মানে লাইফ ইমপ্রিজনমেন্ট আনটিল ডেথ

Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.